তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরন, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
এই যে আজ থেকে কিছুদিন আগে একটা চেন চলছিল, সেই চেনটা কি? ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে। আচ্ছা আপনারাই বলুন তো, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে,
ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ।
ঠিক তেমনই এই মেয়েটা এখানে গান রিভিউ করছে, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে। এই মেয়েটা যখন কোনো ছেলের সঙ্গে রিলেশনশিপে থাকবে তখনই বাড়া বিড়ি খেলে সেটাও নাকি তার প্রবলেম। তখন তার দুটো রাস্তা খোলা হয়, বিড়ি বিড়ি ছাড়ো, নাহলে আমাকে ছাড়ো।
ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে।
ভাই তোমরাই বলো, ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড় ভাল লাগে। কেন লাগবে না? যদি সরকারি যদি টাকলা পড়া 3 টাকা দাদু হয় তাও চলবে। ঠিক আছে চলো, আমি সেলিব্রিটি মানুষ, আমি আজকে বিড়ি খাচ্ছি, দেখি বাড়া আমার প্রতি কেউ বাড়া কিরাস খায় কিনা। আমি ভাই সিরিয়াস বলছি, এই মামুনি যখন দেখতে পারবে যে তার বয়ফ্রেন্ড বিড়ি সিগারেট গাঁজা এই সমস্ত খেয়ে বেড়ায়, তখন তার রিয়াকশানটা কেমন হবে আমি ভিডিও ক্লিপে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
সেই ধোঁয়া দেখিতে বড়ই ভাল লাগে।
তো দেখা যাক তারপরে কি আসছে।
তোর প্রেমে পড়ার কারণ তোর শ্যামলা শ্যামলা বরন, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।
প্রেমে পড়ার কারণ শ্যামলা শ্যামলা বরণ, শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে। ভাই এই ফটোটা একবার দেখো, এমনভাবে দাঁত খিচে ওই ফটো ছেড়েছে মনে হচ্ছে বনগাঁ রেল স্টেশনের টয়লেট। আমি ভাই সিরিয়াস বলছি, এই লোকটা যদি বাড়া বনগাঁ স্টেশনে বসে যদি হাসে, তার যে কেউ মুখে বাড়া মুতে দিয়ে চলে যাবে বাড়া টয়লেট মনে করে, বিশ্বাস করো। সবাইকে একটাই কথা বলবো, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমার পাশে গান চলছে ওর জন্যই সময়ের অভাবে আমি ভিডিও বেশি বড় করতে পারছি না। তো যারা যারা দেখছো একটু শেয়ার করো আর ওয়াচ টাইমটা কমপ্লিট করো।
শ্যামলা শ্যামলা বরন, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে।